হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার বারান্দায় আমি উস্তাগুলা লাগিয়েছিলাম প্রায় দুই আড়াই মাস হবে, কিন্তু তখন প্রচুর গরম থাকার জন্য শুধুমাত্র একটি উস্তায় বড় হয়েছিল আর বাকিগুলো নষ্ট হয়েছিল। এবং এখন একটু ঠান্ডা, তার জন্য একটু উস্তাগুলো বড় হয়েছে এবং গরমের সময় প্রচুর কুড়ি জুড়েছে আর একটু বড় হওয়ার পরেই নষ্ট হয়ে গিয়েছে। তো এরপর হলো আমার কবুতরের বাচ্চা আজকে একটা ফুটবে এবং কালকের পরের দিন হয়তো একটা ফুটতে পারে। আমি একটু বাচ্চাটাকে হেল্প করেছি, একটু খুঁটে দিয়েছি, কারণ বেশি খুঁটলে রক্ত বের হতে পারে এবং বাচ্চা মারা যাবে। শুধুমাত্র নিঃশ্বাস নেওয়ার জন্য একটু আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন আমি ডিমগুলো এদের মায়ের কাছে রেখে দেবো, কারণ কবুতরের ডিম বেশি ধরতে নেই, তারা ডিস্টার্ব ফিল করে এবং তা দিতে সহজে চায় না। যদিও আমার কবুতরের এই জোড়াটা তেমন না, এদের ডিম ধরলে এরা কিছুই বলে না। আর এই মুরগিগুলো তিনটা মুরগি, এগুলো হলো বাচ্চা মুরগি আর এটা হলো বয়স্ক মুরগি, এটা প্রায় ডিম পাড়ে। আর এটা হলো আমার কবুতরের অন্য জোড়াটা, এই দুইটা বাচ্চা ফুটেছে, বাচ্চাগুলো প্রায় বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আবার হয়তো এক সপ্তাহ বা নয় আট দিন পর ডিম পাড়তে পারে আবার। তো যাই হোক, বাচ্চাগুলো এখন আমি রেখে দেব। আর এইটার ফুটেজ তো আমি আরও আগেই নিয়েছিলাম, প্রথম দিকে ভিডিওটা দেখিয়েছিলাম, লাস্টে কিছু ফুটেজ বাকি ছিল তাই অ্যাড করে দিলাম। আমি খুব জ্বর এবং ঠান্ডা, কবুতরের পালক এবং মুরগি থেকে এক ধরনের ভাইরাস হয়, এদের কারণে প্রচুর ঠান্ডা লাগে। আবার আমার বারান্দা হলো রুমের কাছেই, কারণ কবুতর যখন জাকি দেয় এদের পাখনা এবং মুরগি যখন ই করে তখন এদের পাখনা মাখনা ঘরে আইসা পড়ে, তার জন্য ভাইরাসের জন্য ঠান্ডা লাগে বেশি বেশি।